দুর্বৃত্তরা, নয়া ফ্যাসিস্টরা এবং উগ্র ডানপন্থী শক্তি উদীচী কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে। উদীচী অফিস এখনও জ্বলছে। গত রাতে প্রথম আলো, ডেইলি স্টার এবং গভীর রাতে ছায়ানটে একই কায়দায় একই গোষ্ঠী আক্রমণ করেছে। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই এবং আগামীকালকে যেহেতু শরীফ ওসমান হাদির আগামীকাল জানাজা রয়েছে বাদ জোহর এবং কালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, আমরা সেই কর্মসূচিকে সমর্থন জানাই। আমরা সেখানে উপস্থিত থাকব এবং সেই জানাজার নামাজের পরে সন্ধ্যায় আমরা এই অগ্নিসংযোগের প্রতিবাদে, এই তাণ্ডবের প্রতিবাদে আমরা উদীচী কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করব। সেই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হবে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের আহ্বানে এবং এখানে গণতান্ত্রিক ছাত্র জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটির নেতৃবৃন্দ আছেন এবং এর বাইরেও আরও আরও সংগঠন এবং ঐক্য জোটের নেতৃবৃন্দ এখানে আছেন। সবার সাথেই আমরা কিছুটা আলাপ আলোচনা করেছি, বাকিটা আমরা এরপরে আলাপ আলোচনা করব। আগামীকালকের এই সমাবেশের পরে আবার আমরা মিলিত হব এবং সেখান থেকে একটা বড় ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করব। আগামীকালকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমরা দেশের সকল বিবেক বুদ্ধিসম্পন্ন সকল মানুষকে, গণতন্ত্রের পক্ষে সকল মানুষকে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি এবং এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যারা দেশকে অস্থিতিশীল করে তুলতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি এই দুর্বৃত্তরা অবশ্যই শুভবুদ্ধিসম্পন্ন মানুষের আন্দোলনের কাছে পরাভূত হবে। অবশ্যই বাংলাদেশে একটি পূর্ণ গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমাদের যে লড়াই, সে লড়াই আরও বেগবান হবে এবং আগামী যে নির্বাচন, সে নির্বাচন যাতে করে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে সেই জন্য আমাদের সমস্ত মনোযোগ কেন্দ্রীভূত থাকবে। এবং এই নির্বাচনের বিরুদ্ধে যে তৎপরতা চলছে, দেশকে অস্থিতিশীল করার জন্য যে তৎপরতা চলছে, এই তৎপরতার বিরুদ্ধেই আসলে কালকে আমাদের এই কর্মসূচি। আশা করি আপনাদের মাধ্যমে দেশের সমস্ত বিবেক বুদ্ধিসম্পন্ন মানুষকে, গণতন্ত্রমনা মানুষকে এবং এই শুভবুদ্ধিসম্পন্ন মানুষকে আমরা এই কর্মসূচিতে মানে যোগদানে আহ্বান জানাচ্ছি। আপনারা সেই খবরটা পৌঁছে দেবেন সবাইকে। এখন এই মানে মিছিলটি হবে এই সমস্ত তাণ্ডবের বিরুদ্ধে, শুধু উদীচী অফিস না, উদীচী অফিস সহ প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ আর যে তাণ্ডবগুলো হয়েছে সেগুলোর বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ হবে আগামীকাল সন্ধ্যায়।